গত দেড় যুগে বাংলাদেশ ক্রিকেটের যা কিছু অর্জন, তার অনেকটা জুড়েই একটি নাম, Shakib Al Hasan. বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণখ্যাত এই অলরাউন্ডার বিশ্বের সামনে বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। আন্তর্জাতিক ক্যারিয়ারে সাকিব যেমন গড়েছেন একাধিক বিশ্বরেকর্ড, ঠিক তেমনই ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতেও নিজের রেকর্ড বুকে যুক্ত করেছেন নানা কীর্তি। ক্রিকেটে বিশ্বের সবচেয়ে বড় ঘরোয়া আসর ধরা হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে। আর এই আইপিএলে ৬ বার কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন Shakib Al Hasan. এছাড়া সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ২ আসরে মাঠ মাতিয়েছেন এই অভিজ্ঞ অলরাউন্ডার। একসময় আইপিএলে নিয়মিত মুখ হলেও বয়স আর পারফরম্যান্সে ভাটা পড়ায় গত আসরে দল পাননি তিনি। তবে আগামী আসরে আবারও এই টুর্নামেন্টে দেখা যেতে পারে সাকিবকে। ভারতীয় একাধিক সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় এমন খবর ভেসে বেড়াচ্ছে। আর এমন গুঞ্জনে আরও হাওয়া লেগেছে আইপিএলের সবচেয়ে সফল দল চেন্নাই সুপার কিংসের সম্প্রতি দেওয়া এক ফেসবুক পোস্টের মাধ্যমে, যেখানে দেখা গেছে ভারতীয় অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার সঙ্গে একজন ক্রিকেটারের শ্যাডো ছবি দিয়েছে তারা। ক্যাপশনে লিখেছে, জাদেজার জমজ এই অলরাউন্ডারকে। এই ছবি আর ক্যাপশনের সঙ্গে অনেকেই সাকিবের মিল খুঁজে পাচ্ছেন। আর দুয়ে দুয়ে চার মিলিয়ে অনেকেই ধরেই নিচ্ছেন এবারের নিলাম থেকে সাকিবকে দলে ভেড়াতে যাচ্ছে চেন্নাই সুপার কিংস। জানা গেছে, আগামী ২৪ ও ২৫ নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে আইপিএলের আসন্ন আসরের মেগা নিলাম। তার আগে দলগুলো সর্বোচ্চ ৬ জন করে ক্রিকেটার ধরে রাখার সুযোগ পেয়েছে। ইতোমধ্যেই চেন্নাই সুপার কিংস ৫ জন ক্রিকেটারকে ধরে রেখেছে আর ছেড়ে দিয়েছে বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান সহ একাধিক বিদেশি খেলোয়াড়কে।